আজ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আমরা এখন যাচ্ছি নরসিংদী বর্ডার ক্রস করে গাজীপুরে। এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি চরসিন্দুর ব্রিজের মাধ্যমে। গাজীপুর যাচ্ছি আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে, কেননা উপমহাদেশের প্রখ্যাত বুজুর্গ কুতুবুল আলম হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা শেখ শিহাবুদ্দিন পলাশী হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা হজরত মাওলানা শেখ কারি ওহিদুজ্জামান সাহেব পীর সাহেব গাজীপুর নামে যিনি পরিচিত, যিনি বাংলাদেশ নামাজ বাস্তবায়ন কমিটির সম্মানিত আমির, তিনি বিগত কয়েক মাস ধরে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে ঢাকার কুর্মিটোলা হসপিটাল সহ নানাবিধ হসপিটালে তিনি চিকিৎসাধীন ছিলেন। গতকাল উনত্রিশে সেপ্টেম্বর রোজ সোমবার সন্ধ্যার দিকে তিনি মহান রব্বে কারিমের ডাকে সাড়া দিতে গিয়ে এই পৃথিবীর মায়া ছেড়ে তিনি চলে গেছেন আমাদেরকে অসহায় করে। হুজুরের সাথে আমাদের একটি আধ্যাত্মিক সম্পর্ক ছিল দীর্ঘদিনের, বিশেষ করে নরসিংদীবাসীর সাথে হুজুরের একটি আধ্যাত্মিক সম্পর্ক ছিল। হুজুর সদা সর্বদা মানুষদেরকে দিনের দিনের পথে দাওয়াত দিতেন, বিশেষ করে কালিমার দাওয়াত, নামাজের দাওয়াত, তওবার ডাক এবং আত্মশুদ্ধির ডাক নিয়ে তিনি মানুষদের ঘরে ঘরে দুয়ারে দুয়ারে তিনি ঘুরেছেন। নরসিংদীর অনেক মানুষ হুজুরের সাথে সম্পৃক্ত হয়ে আজ তারা অসহায় হয়েছে। আজ তিরিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকাল এগারোটায় অল্প কিছুক্ষণ পরেই ধনপুরের সেই ঐতিহাসিক মাদ্রাসা যা আল্লামা শেখ শিহাবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করেছেন, সেই মাদ্রাসার বিশাল বিস্তীর্ণ মাঠে হুজুরের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। হুজুরের জানাজা অংশগ্রহণের জন্য আমরা দূর দূরান্ত থেকে ছুটে চলছি। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন হুজুরের জীবনের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে ওনাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করেন। আমরা এখন ধনপুরের দিকে যাচ্ছি।
সামনে আমরা দেখতে পাচ্ছি এই সেই গজারি বাগান, দূরে দেখা যাচ্ছে গজারি বাগান। এই সেই গজারি বাগানের ভিতরে হুজুরের প্রতিষ্ঠিত জুবেদা খাতুন মহিলা মাদ্রাসা এখানে কিন্তু রয়েছে। সামনে বামে ঢুকলে আমরা এখানে দেখতে পারবো একটি রাস্তা, যা কালীঘাসি বাজার অতিক্রম করে সামনে আসলেই এখানে এই যে রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে অল্প একটু সামনে গেলেই হুজুরের শেষ জীবনে যে মাদ্রাসাটি তিনি নিজে প্রতিষ্ঠা করেছিলেন, জুবেদা খাতুন মহিলা জুবেদা খাতুন মাদ্রাসা ও এতিমখানা, এই মাদ্রাসাটি একজন ব্যক্তি সম্পত্তি দান করেছিলেন আর হুজুর এখানে তিলে তিলে প্রতিষ্ঠা করে গড়ে তুলেছিলেন স্বপ্নের একটি প্রতিষ্ঠান। হুজুরের অনেক স্বপ্ন ছিল এই মাদ্রাসা থেকে বাংলাদেশ নামাজ বাস্তবায়ন কমিটির যাবতীয় কার্যক্রম পরিচালিত হবে। এটা এমন একটি জায়গা যে জায়গায় কদম পড়েছে বাংলাদেশের শীর্ষস্থানীয় অনেক ওলামা একরামদের। এটা এমন একটি জায়গা যেখানে কদম পড়েছে বাংলাদেশের প্রখ্যাত আলেমীদ্বীন, যাকে হাকিমুন নফস বলা হয়, সে হাকিমুন নফস হযরত মাওলানা আল্লামা শেখ মুস্তাকুন নবী হাফিজাহুল্লাহ, তিনিও এখানে এসেছেন। আমার পরিষ্কার মনে আছে, এখানে আরও এসেছেন আমাদের নরসিংদীর অতি পরিচিত গর্বিত একজন ব্যক্তি হযরত মাওলানা মুফতি লুৎফুর রহমান ফারাইজি সহ বড় বড় আলেমীদ্বীন এখানে এসেছেন। এখানে এসেছেন উপমহাদেশের মধ্যে, এশিয়া মহাদেশের মধ্যে বিখ্যাত একজন আলেমীদ্বীন, যিনি বাইতুল মুকাররমের একজন লেকচারার, বাইতুল মুকাররম জাতীয় মসজিদের একজন লেকচারার খন্দকার হযরত মাওলানা খন্দকার মাহবুবুল হক সাহেব সহ আরো অনেকেই এখানে এসেছেন। পীর সাহেব উজানি সহ আরো অনেকেই এখানে এসেছেন। এই সেই মাটিতে তাদের দোয়া এসেছে, তাদের চোখের পানি পড়েছে। সুতরাং এই মাদ্রাসাটি হুজুরের অনেক স্বপ্নের ছিল, কিন্তু শেষ পর্যন্ত শেষ পর্যন্ত বিভিন্ন কারণে, বিভিন্ন পরিস্থিতির কারণে এই মাদ্রাসাটি ধরে রাখা হুজুরের পক্ষে আর সম্ভব হয়নি। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার, কেননা মাদ্রাসার সেই সূচনা লগ্ন থেকে আমরা হুজুরের পাশে ছিলাম, একদম যখন শুরু হবে তখন থেকে আমরা হুজুরের সাথে ছিলাম। পরামর্শ দিয়ে বিভিন্নভাবে হুজুরকে আমরা পরামর্শ দিয়েছি, সাহায্য সহযোগিতা করেছি। কিন্তু সেই মাদ্রাসাটি হুজুরের শেষ বয়সে মাদ্রাসাটি তিনি আর ধরে রাখতে পারেননি, হাতছাড়া হয়েছে হুজুরের। যাই হোক, মাদ্রাসাটি যেহেতু অনেক আলেম ওলামাদের কদম পড়েছে, যে কারো মাধ্যমেই হোক এটা যেন টিকে থাকে সে দোয়া করছে।
আমরা এখন আছি রাথুরা বাজার মোড়ে। সোজা চলে গেছে জয়দেবপুর, গাজীপুর, বামে চলে গেছে সাওরাইত বাজার এবং ধনপুরের দিকে। রাথুরা বাজার মোড় থেকে আমরা এখন ভিতরের দিকে ঢুকতে যাচ্ছি। আমরা এখন রাথুরা বাজার থেকে সাওরাইদের দিকে, ধনপুরের দিকে এগিয়ে যাচ্ছি। নিরিবিলি পরিবেশ, প্রাকৃতিক সবুজ শ্যামলিমায় ঘিরে আছে সুন্দর এই পরিবেশ। আসলে এলাকার নামটি যেমনইভাবে ধনপুর, মনে হচ্ছে এখানে আসলে বিভিন্ন রকমের ধনে পরিপূর্ণ হয়ে আছে, যার কারণে হয়তো বা এলাকার নাম রাখা হয়েছে ধনপুর। কথা বলছিলাম ধনপুরকে নিয়ে। আমরা যদি বাম দিকে দেখি, দেখুন কত সুন্দর গজারি বাগান। এই এলাকায় আনাচে কানাচে প্রাকৃতিক মহামূল্যবান বৃক্ষ সম্পদ গজারি বাগান এখানে রয়েছে। ধনপুরে আল্লাহ তাআলা হয়তোবা অনেক ধন দিয়েছেন, ধনে ধনে পূর্ণ করে দিয়েছেন এই ধনপুর। বিশেষ করে ওলামা একরামদের কারণে এই ধনপুর যেন যথার্থতা পেয়েছে। এই ধনপুরে কত মানুষ, কত আলেম ওলামা এসেছেন, বিশেষ করে আল্লামা শেখ শিহাবুদ্দিন পলাশী হুজুরের সাথে সাক্ষাতের জন্য হুজুরের দাওয়াতে সাড়া দিতে গিয়ে আল্লামা শেখ শিহাবুদ্দিন পলাশী হুজুর এবং শেখ ওহিদুজ্জামান সাহেব ওনাদের তাকে সাড়া দেওয়ার জন্য দিনের দাওয়াত গ্রহণ করে ইসলাহে নফস করার জন্য কত মানুষ এ সমস্ত এলাকায়, এই প্রত্যন্ত এই অঞ্চলে এই সমস্ত কত মানুষ এসেছে, তার কোনো খবর নাই। অসাধারণ। এই পৃথিবীতে সুন্দর সুন্দর দৃশ্যগুলো ঠিকই থেকে যাবে, কিন্তু আল্লাহর বান্দারা তাদের সময় শেষ হলে তারাই চলে যাবে। মনে হয় যেন আমরাই বুঝি চিরস্থায়ী, কিন্তু না। কল্পনা করা যায় এমন গহীন বাঁশ ঝাড় এবং জঙ্গলের ভিতর দিয়ে রাস্তার মাঝখানে আল্লাহ ওলিরা হেঁটে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
আমরা এখন যাকে দেখলাম একটু আগে, তিনি এলাকার প্রবীণ মাস্টার, আশি ঊর্ধ্ব বয়স, বয়োবৃদ্ধ এই মানুষটি তার জীবনের শেষ মুহূর্তে এসে নিজেকে সঁপে দিয়েছেন আমাদের পীর সাহেব হুজুরের তরে। দিনের জন্য তিনি নিজেকে সঁপে দিয়েছেন। পীর সাহেব হুজুরের ডান হাত বলে এলাকার মানুষ ওনাকে চিনে। অর্থাৎ বর্তমানে হুজুরের যে মাদ্রাসাটা, বাড়িতে যে মহিলা মাদ্রাসাটা পরিচালিত হয়ে আসছে, সেই মাদ্রাসাটা কিন্তু এই স্যারের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে। এই বৃদ্ধকালেও আমাদের সেই নরসিংদী পর্যন্ত বিভিন্ন জায়গায় তিনি হুজুরের সাথে সাথে সফর করেন। তো এটা একটা ভাবার মতো একটা বিষয়। হুজুরকে আসলে মানুষেরা অনেক মহাব্বত করে। হুজুরের এই মহাব্বতের প্রমাণ হলো এই যে একজন বড় বৃদ্ধ মাস্টার সাহেব অনেক মহব্বত করেন আমাদেরকে। আগের কোন একটা অনুষ্ঠানে তিনি বলছিলেন, বাবারে, জীবনের শেষ মুহূর্তে আপনাদের সাথে সম্পৃক্ত হয়েছি, আল্লাহ তাআলা যেন হুজুরের মাধ্যমে আমাদের জানাজাটা কবুল করেন। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে উনি যাচ্ছেন হুজুরের জানাজা পড়ার জন্য। গহীন এই অরণ্য জঙ্গলের ভিতর দিয়ে যদি এমনিতেই বলা হতো যে আপনি এখানে যান, আপনাকে এই জিনিসটা দেওয়া হবে, হয়তোবা যাওয়ার আগ্রহ তৈরি হতো না। কিন্তু শুধু এক আধ্যাত্মিক মায়ার কারণে, আধ্যাত্মিক টানের কারণে এই জঙ্গল অতিক্রম করে আমরা প্রায় সময় হুজুরের দরবারে আসতাম। একটা টান মনের মধ্যে অনুভব করতাম যে এখানে যাওয়া দরকার, এখানে গেলে ইসলাহে নফসের যে বিষয়টা সেটা হয়তো বা হতে পারে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং নেককার বান্দাদের সাথী সাথী হও, তাদের সাথে থাকো, তাদের সোহবতে থাকো। সুতরাং আল্লাহর এই নির্দেশ, নেককার বান্দাদের সোহবতে থাকা, মূলত এই নির্দেশের কারণেই কোনো না কোনো নেককার বান্দার সোহবতে আসা দরকার। তো আমাদের মনে হয়েছে তিনি একজন নেককার বান্দা, আমাদের মনে হয়েছে তিনি একজন আল্লাহর ওলি। কেননা একটি হাদিসের মধ্যে বলা হয়েছে নেককার বান্দার পরিচয় কি, আল্লাহর ওলির পরিচয় কি। আল্লাহর ওলির পরিচয় সম্পর্কে বলতে গিয়ে বলা হয়েছে, আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ, যাকে দেখার পর আল্লাহর কথা স্মরণ হয়, মনে রাখবে সেই হলো আল্লাহর ওলি। সুতরাং পীর সাহেব হুজুর যিনি আজ আমাদেরকে এতিম করে চলে গেলেন, তিনি এমন একজন মানুষ, তাকে দেখলে সত্যি আল্লাহর কথা মনে হয়। তার কাছে গেলেই মনে হয়, মনে হতো যে আমরা যেন একটা নেক বান্দার কাছে আছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই এই সামনে হুজুরের মাদ্রাসা, এই মাদ্রাসা দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা চলে আসছি মাদ্রাসার একেবারে সামনে। মাদ্রাসার নাম ধনপুর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, যা প্রতিষ্ঠা করেছিলেন হুজুরের আব্বাজান আল্লামা শেখ শিহাবুদ্দিন পলাশী হুজুর রহমতুল্লাহ আলাইহি। আমরা দেখতে পাচ্ছি আর অনেক গাড়ি ইতিমধ্যে এসে এসে গেছেন, অনেকেই ইতিমধ্যে চলে আসছে। আমরা ইতিমধ্যে মাদ্রাসার ভিতরে প্রবেশ করছি। হ্যাঁ, গাড়ি বিক্রি হয়ে যাবে।